আমি যেটা বলবো সেটা গ্যারান্টি থাকবে।
আর যদি না মেলে সেক্ষেত্রে কি হবে? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 আগস্ট 2024 রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সৈকত ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এখান থেকে কাকা প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করে এবং বরাবরই চেষ্টা করে হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করতে। আজকে আমরা ছুটে চলে আসছি, দেখবো নতুন সংগ্রহের মধ্যে কি কি গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলেন সরাসরি এই খামারের মালিক রঞ্জু কাকার সাথে কথা বলার চেষ্টা করি। আতিক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, আপনি তো ভাই এর আগেও আমার চ্যানেলে প্রোগ্রাম দিয়েছেন, আপনি হচ্ছে সৈকত ডেয়ারি ফার্মের ম্যানেজার, তারপরেও সবার উদ্দেশ্যে সম্পূর্ণ পরিচয়টা দিয়ে নিন।
আমি আতিকুল হাসান, আমার খামারটা হচ্ছে গান পাবনা জেলা চৌবাড়িয়া হাড়োপাড়া ভাঙ্গুড়া থানা।
আচ্ছা, এটা হচ্ছে খামারের ঠিকানা,
ঠিকানা হচ্ছে গান শওকত ডেয়ারি ফার্ম, মালিক হচ্ছেন রঞ্জু মোল্লা, আমি তার ম্যানেজার।
আর আপনি হচ্ছে ম্যানেজার। আচ্ছা, কাকা না থাকলে তো সম্পূর্ণ দায়িত্ব আপনারই।
জি জি,
আচ্ছা, আমরা দীর্ঘদিন যাবত প্রোগ্রাম করতেছি এই খামারের, কাকা তো বরাবরই প্রতি সপ্তাহে কালেকশন করে, এখন কি অবস্থা?
আছে কালেকশন কিছু আছে, দেখা যায় যে ঝামেলার কারণে দেখা যাচ্ছে কিছু মাল ডেলিভারি করতে পারে নাই, বেচা রয়েছে কিছু আছে।
আচ্ছা, দেশের অবস্থা,
আমি আজকে দেখাবো শুধু বাচ্চা আলা 6টা গরু দিয়ে দেখাবো, আর কালকে আবার নামবে গরু।
আচ্ছা সেই হিসাবে বাজারটা এখন কেমন যাচ্ছে ভাই?
এখন বাজারটা একটু কম।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে গাভীগুলা?
অনলাইনে হচ্ছে গান, ফোনের মাধ্যমে হচ্ছে গান।
এখন যে অবস্থা ভাই, পাঠানো কি সম্ভব?
হ্যাঁ, এখন গাড়ির টাড়ির আর সমস্যা নাই, গাড়ি অল টাইমে চলতেছে।
এখন ওপেন হয়ে গেছে, এখন অনায়াসে নিতে পারবে না,
জি জি, সরাসরিও যদি আসে নিল, না হয় ফোনের মাধ্যমে অনলাইনে আমার টাকা পয়সা লেনদেন করে উনি পরিশোধ করে দিল, ওনার হচ্ছেন ঠিকানাটা দিল, আমি ঠিকানা মতন জি জি,
ঠিকানা যে একদম পাঠাই দিবেন। আচ্ছা, দুধের গাভীতে দুধের রিকোয়ারমেন্ট কেমন থাকবে ভাই? শতভাগ গ্যারান্টি হবে তো?
হ্যাঁ, আমি যেটা বলবো সেটা গ্যারান্টি থাকবে।
আর যদি না মেলে সেক্ষেত্রে কি হবে?
না মিললে পারে হচ্ছে গান ওটা নেওয়া লাগবে না তার।
আচ্ছা, সে হিসাবে উনি বাসায় নিয়ে যায়, দেখলো মিলতেছে না, তখন কি করবেন ভাই?
শাহন হচ্ছে গান আসে হচ্ছে গান গরু নিয়ে আসলে হচ্ছে গান আমার গরু ওইখানে থুই এলে হচ্ছে গান উনি যদি টাকা নেয়, যদি মন চায় যে না এটা লয় আর একটা চয়েস হচ্ছে, সেটাও নিতে পারে, সমস্যা নেই।
টাকা পেড করে দিবেন। আচ্ছা, এছাড়াও সে যদি টাকা নিতে চায় টাকা নিয়েও যেতে পারে নাকি?
জি জি, সমস্যা নেই।
আচ্ছা, তো আতিক ভাই কথা বেশি বাড়াবো না, কালেকশন দেখাইতে আসছি আমরা, সরাসরি কালেকশনে চলে যাই, চলেন।
হ্যাঁ চলেন যাই।
এই প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বডির গাভী, মাঝারির থেকে একটু বড় হবে, খুব বেশি না।
হ্যাঁ, মাঝারি সাহেব বড়, এটা ইন্ডীয়ান জার্সি।
জাত হচ্ছে ইন্ডীয়ান জার্সি না?
জি, এগুলো সব আমার বর্ডারের পাশের থেকে।
আচ্ছা, সংগ্রহ কোথা থেকে এগুলা ভাই? বর্ডার এলাকার থেকে সংগ্রহ না?
জি, দাঁতই হয় নাই, তারপরে বাচ্চাটাও হয়েছে হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই? ও দাঁতেই বাচ্চা দিছে,
জি, বাচ্চাটা বকনা বাচ্চা করলাম, অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা হয়েছে। বয়স কেমন চলে ভাই বাচ্চা?
কালকে বাচ্চা দিছে, 24 ঘন্টা হচ্ছে।
24 ঘন্টা নাভি এখনো দেখা যাচ্ছে না।
জি জি,
আচ্ছা, তো ভাই কেমন টানতেছেন? 24 ঘন্টা কয়বার টানছেন?
আমি শাল দুধ ঘন ঘন টানতেছি, এগুলো তো আর হচ্ছে বাচ্চা ছাড়ি দেওয়া ছাড়া কলম বাঁধা সম্ভব না কলম।
আচ্ছা, ছোট বাচ্চাগুলো বাঁধার অপশনও নেই। কেমন টানলেন ভাই শাল দুধ?
শাল দুধ টান যেটুকু টানতেছি, তারপরেও আমি কিতাবাইদের হচ্ছে গান উদ্দেশ্যে একটা কথাই বলি, এগুনে গরু 12-13 কেজি দুধের মরণ নাই।
আচ্ছা, 12-13 অনায়াসে আইডিয়া করা যায় না?
জি, এ গাই বাচ্চা সহ যদি কষাই দামেও বেচে তাও হচ্ছে গান আর হ্যাঁ হ্যাঁ,
ছোটখাটো ফ্যামিলির জন্য একটা পারফেক্ট গাভী না? আচ্ছা, তো ভাই এটার ভাই দাম কত টাকা থাকবে আজকে?
এটা চাইলে পারে হচ্ছে গান 50-55 চাওয়া যায়, এটা মানায় মানায় করলাম, আপনি দেখেন মানায় করলাম।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম কিন্তু জালাল ভাই করে না। প্রতিবেদনের প্রথম গাভী কাকা বরাবরই একদম ফিক্সড রেটে দেখায়, আমরাও চেষ্টা করবো একদম ফিক্সডে।
1,40,000, 1,40,000।
1,40,000।
জি
ভাই প্রথম গাভী ভাই একটা কথা বলে দেবো রিকোয়েস্ট, আর কোনো গাভীতে বলবো না, যদি মানেন তাইলে বলবো।
বলেন, আপনি বলেন।
ওপর থেকে ভাই আরো 5,000 কম, 35।
আচ্ছা যান, আপনি বলে দিলেন।
35,000-এ একদম 12 লিটার দুধের গ্যারান্টি, 12-13।
জি
আচ্ছা, তো মানছেন তো মন থেকে?
হ্যাঁ মানছি,
মাশাআল্লাহ। চলেন 2 নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
চলেন যাই।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা ভাই পুরাই একদম বিস্কুট কালার।
এটা মিনি জার্সি হচ্ছে মিল বিটের জার্সি।
এটা হচ্ছে মিল্ক ভিটার, আগেরটা দেখাইছি ইন্ডিয়ান, পার্থক্য কিন্তু দেখলে দর্শক ভাইরা বুঝবে।
জি, এমনি বোঝা যাচ্ছে যে আসলে ডিফারেন্সটা কি।
আচ্ছা ভাই, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে 6টা হচ্ছে, সেকেন্ড বাচ্চা,
6 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা পড়ছে, মায়ের মতোই একদম কালার না?
বকন বাচ্চা, একদম মায়ের মতনই বাচ্চা।
ভবিষ্যতে তো মায়ের মতোই গাভী হবে মনে হয়।
জি
বাচ্চাটা তো ভাই একদম স্কোয়ার, চারটা বাট একদম চার জায়গায়।
জি, চারটে বাট স্কোয়ার হচ্ছে কেন, আর এত সুন্দর স্বাধীন, একদম কিচ্ছু করবে না।
বাচ্চাটার বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চাটার বয়স আজ 6 দিন হচ্ছে।
তাহলে দুধ এখনো ক্লিয়ার হয় নাই, বাচ্চাটা আমরা দেখতে পারবো মনে হয় না?
তারপরে হচ্ছে গান,
ধারবারটা দেখাই দেন দেখি, যেহেতু বসছে নি।
জি জি জি, এ দেখেন একদম কত সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, যে আর গাভী যে বরাবর শান্তশিষ্ট হয় এটা কিন্তু দেখলে বোঝা যায়।
জি জি,
মাশাআল্লাহ। দেখি এই সামনের এটা দেখি। আচ্ছা, চারটা বাটি একদম ক্লিয়ার আছে। পিছনের তলাটা আমাদের একটু ভালো করে দেখান।
পিছনে তোলা ও সারাদিন বসতে লাগলে পারে, এখনো তো ওরকম ভাবে ধরা হয় নাই তো, এখনো দুধের পিছারটা।
গ্যারান্টি কেমন থাকবে?
এটা গ্যারান্টি থাকবে হচ্ছে 15,
15 লিটারের মতো গ্যারান্টি।
একদম গ্যারান্টি।
আচ্ছা, দর্শক ভাইরা আসবে সরজমিনে এসে নিজের মতো যাচাই করে কিনবে,
15 যদি না হয় গরু আমার বাড়িতে চলে আসবে।
একদম ফেরত নিয়ে নেবেন না?
জি,
আচ্ছা, এইটাতে একদম এত ভর দিয়ে বলতেছেন কেন ভাই? প্রথম বিয়ানে কেমন ছিল?
কারণ প্রথম বিয়ে নেই 13-14 জিনন দুধ পাইছে, কারণ মিল্কভিটার তো আমার বাড়ির পাশেই তো, মানে বেশি টুক হাফ ডাউন না।
13-14 জেনুইন ছিল। আচ্ছা আচ্ছা, সেই হিসাবে একদম মানে জানাশোনা গাভী না?
জি, জানাশোনা গাছ।
আচ্ছা, তো এটার ভাই দাম কত টাকা থাকবে?
এটা দাম চাওয়া 1,65,000,
চাওয়া চাই বাদ ফিক্সড একটা রেট বলে দেন ভাই, যেহেতু প্রথম থেকেই ফিক্সডই দেখাচ্ছি।
1,60,000 রাখা যাবে।
1,60,000 রাখা যাবে, সম্মানই হবে বোধহয় খালি না?
জি
আচ্ছা চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি। প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাকে আমরা অনায়াসে ডাবল বডি বলতে পারি, অনেক বিগ বডির একটা গাভী।
জি জি জি
আচ্ছা, সাদা কালো রঙের ভাই, আর ক্যামেরাতে এগুলা বোঝানো যায় না ভাই, সরজমিনে দেখলে বুঝতো।
জি জি,
জাত কি এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান জাত না?
জি, কেবল গায়ে মাত্র 2 দাঁত হচ্ছে।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? মাত্র 2 দাঁত হচ্ছে।
জি জি
আচ্ছা, মানে প্রথম রাউন্ড বাচ্চা দিছে না?
জি জি,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা তো ভাই একদম ধবধবে সাদা।
একদম ধবধবে সাদা সার বাচ্চা। আর দারবানও আমি দেখাই দিই, অনেক সুন্দর দারবান,
আচ্ছা দেখি একটু বসেন তাহলে দেখি শান্তশিষ্ট আর ধারপাটটা। প্রথম বিয়ানের গাভী তো অনেক সময় ছোটাছুটি লাফালাফি করে।
একটুকু লড়বে না একটা গাভিও।
আচ্ছা, মানে প্রত্যেকটা গাভী একদম বাছাইকৃত জাত গাভী না?
জি,
আচ্ছা, দুইটা দেখলাম, পিছনের দুইটা দেখি, এ পাশের এটা দেখি ভাই একটু।
আচ্ছা দেখছি ভাই, ষাঁড় বাচ্চা, বয়স কেমন হয়েছে ভাই?
বয়স আজ হচ্ছে 4 দিন 5 দিন হচ্ছে, 5 দিন হচ্ছে আজ।
4-5 দিনের মতো। বয়স কেমন টানতেছেন দুধ? আচ্ছা 5 দিন হচ্ছে, কেমন টানতেছেন দুধ এটার থেকে?
সকালে 8-9 কেজির মতন আমি টানতেছি।
এক টানে 8-9 কেজি সকালে আসছে, তার মানে দো মেলায়
জি, জাত গাভী দেখা যায় যে দুধে কোনো সময় ফাঁকি দেয় না, দুধটাও টপ করে আসে।
গ্যারান্টি ভাই, গ্যারান্টি কেমন দিবেন এটার থেকে?
এটা হচ্ছে 15 জিনন থাকবে।
15 জেনুইন থাকবে, মানে যা বলতেছেন একদম গ্যারান্টির জন্য একদম।
জি, একবারে গ্যারান্টি, মানে বললে পারে এগুনে গরু 17-18 বলা যায়, কিন্তু ওইটা বললে লাভ নাই, কারণ আমি নিজে দোহান করতেছি।
আচ্ছা আচ্ছা,
আসলে কতটুক পাওয়া যাচ্ছে আর কতটুক বলা যাবে এটা আমিতেই বলতে পারতেছি।
এটা আপনিই ভালো বলতে পারবেন। আচ্ছা ভাই, তো এটার ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা থাকবে আজকে?
এটা দাম চাওয়া হচ্ছে গান 1,95,000 টাকা।
1,95,000, একদম 13-14 না?
জি জি, 15 থাকবে, 15 প্লাস থাকবে।
গ্যারান্টি 15 একদম গ্যারান্টি। আচ্ছা আমি একটু কমায় বললাম, দেখি আতিক ভাই মানে কিনা।
না না না, আমি কেন মানবো, আমি তো দহন করতেছি, কারণ আমি দুধটা এমনি বুঝতেছি যে আসলে কতটা আসবে।
সেটাই সঠিক গ্যারান্টি, একদম 15 উপরে যাবে নিচে নামবে না।
জি
আচ্ছা দাম থাকলো 1,95,000।
জি,
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
চলেন যাই।
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটা হচ্ছে কালো সাদা রং, শরীরের কালো রংটা বেশি।
এটা মুন্ডি গাভি হচ্ছে গান, জাত হলস্টেন ফিজিয়ান জাত, বাচ্চা হলস্টেন ফিজিয়ান বাচ্চা হয়েছে বকনা।
জাত কি ভাই, কি জাতের মুন্ডি? হলস্টেইন ফিজিয়ান মুন্ডি। শিংয়ের, আচ্ছা বাচ্চা আমরা পরে দেখে আগে মুন্ডিটা যাচাই করে নেই, শিংয়ের কোনো অস্তিত্ব তো পাবো না ভাই।
দেখেন কোনো ই নাই হচ্ছে গান, দেখেন একটু কোনো ই নাই,
আচ্ছা দেখি, মাশাল্লাহ, যে জায়গায় শিং বের হবে দেখি আমি ক্যামেরা ভালো করে দেখে, এই যে একদম মাংসের ঝুটি, মাশাল্লাহ।
একদম মাংস, একটু শিং টিং কিচ্ছু নাই।
আচ্ছা অরিজিনাল মুন্ডি না?
আর কেবল দুটো দাঁত হচ্ছে, দাঁতটাও দেখা দেয় আমি, কেবল দুটো দাঁত হচ্ছে।
দেখি দাঁতটাও দেখান, যেহেতু ধরলেন মাথার দিকে, একদম মাঝে 1 2 লিগেল দুই দাঁত ছেড়ে দেন, দেখছি দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
জি জি, বকন বাচ্চা, বাচ্চাটা এত সুন্দর বাচ্চা পড়েছে, দেখা যায় যে 4 লাখ টাকার বাচ্চাও এত বড় হয় না গাভীর হচ্ছে।
সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা, হাত পায়ের গোছা তো বেশ মোটা। গাভীর এটা বাচ্চা সম্পূর্ণ উপরওয়ালার হাতে, কোন গাভীতে কি বাচ্চা হবে আল্লাহই ভালো জানে।
জি, কি হবে তার ঠিক নাই।
তবে অনেক সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা পড়ছে, পায়ের গোছা টুচা দেখে শরীর স্বাস্থ্য দেখে আমরা বুঝতেছি।
জি, বাচ্চাটা বয়স আজ 4 দিন হচ্ছে।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার? 4 দিন হচ্ছে, এখনো হয় নাই, মানে আজকের দিন গেলে 4 দিন হবে।
জি, আজকের দিন গেলে 4 দিন হবে।
আচ্ছা কেমন টানতেছেন ভাই গেজা দুধ?
আমি সকালে হচ্ছে গান 7 কেজি 8 কেজি এরকম টানতেছি, এখন খাল দুধ।
আচ্ছা মোটামুটি দুবেলায় 10-11 আসছে, গ্যারান্টি কয় লিটার থাকবে?
গ্যারান্টি থাকবে হচ্ছে গান 16-17 থাকবে।
16-17 গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি হবে না?
জি, জিনান গ্যারান্টি হবে।
আচ্ছা মন্ডি হলেই তো ভাই আকাশ পাতাল জাম চায় চায় অনেকেই বসে একদম,
মন্ডি গাভি দেখা যায় যে হচ্ছে গান হলি পারেই হচ্ছে গান 2 লাখ 2.5 লাখ 3 লাখ 4 লাখ।
সেই হিসাবে কত টাকা রাখবেন ভাই? কাকা কিন্তু বরাবরই ফিক্সড রেটে পর্তায় দামে গাভিগুলা দেয়।
এটা হচ্ছে গান একটাই দাম হচ্ছে চাওয়া, তারপরে আলোচনার সুযোগ হালকা থাকবে। হচ্ছে গান চাওয়া 1,95,000।
চাওয়া 1,95,000, কথা বলার জায়গা আর একটু আছে না? আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি জি, চলেন যাই।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই, অনেক বড় সড়ো বডি, সাদা কালো রং, জাত কি এটার?
এটা হলস্টেইন ফিজিয়ান, জাত ছাড়া কোনো গাভি নাই ভাই।
এটাও হলস্টেইন ফিজিয়ান। আচ্ছা কাকার সংগ্রহ জাত ছাড়া হয়ও না, অজাত কাকা কেনেও না।
জি,
ওলান পালান তো বেশ সুন্দর, বাচ্চাটার কোয়ালিটিও তো মোটামুটি দহন করার মতো।
বাচ্চা কোয়ালিটিও অনেক সুন্দর। তারপরে হচ্ছে গান টানেছি, একবার টানে দিচ্ছি, বাচ্চা করলাম হচ্ছে গান ফজর আজান দেওয়ার সময় বাচ্চা হয়েছে, আজকে হয়েছে।
আজকে হয়েছে ফজরের আজানে। আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, দেখি বাচ্চাটা আমাদের দেখান।
বাচ্চাটা দেখেন অনেক সুন্দর, বকন বাচ্চা হয়েছে, অনেক সুন্দর বাচ্চা।
দেখি ভাই বাচ্চাটা একটু এদিকে ঘোরায় ধরেন।
বাচ্চাটা লাভে দেখেন, আর ফুল টুল জরার ফুল টুল একদম ক্লিয়ার।
আচ্ছা, এই যে রক্ত মাখা নাভি দেখাই যাচ্ছে, বকন বাচ্চা না, ভবিষ্যৎ একটা গাভী।
হ্যাঁ, ভবিষ্যৎ একটা গাভী।
আচ্ছা, আজকেই হয়েছে ভাই, দাঁড়ানো শিখে গেছে, দৌড়াচ্ছে আস্তে আস্তে।
জি জি,
তো ভাই এটা থেকে কেমন টানছেন গেজা দুধ?
এটা প্রায় হচ্ছে গান একবারে টানছি তো হচ্ছে গান 6-7 কেজির মতন শাল দুধ টানেছি আমি।
তবে এখন আসলে কয় লিটার দেখতে পারবে ভাই?
এখন তো ওইরকম ভাবে বলাটা আসলে উচিত না। তারপরে এইসব গরুগুনে হচ্ছে গান 15-16 থাকবে, কিন্তু আরো হচ্ছে গান 2 সপ্তাহ যাওয়া লাগবে।
মানে যতটুকু আসছে সেই আলোকে দেখাইবেন কতটুকু হবে। আচ্ছা, তবে এখন আসলে মোটামুটি কয় লিটার পাবে দেখ?
এখন হচ্ছে গান সারাদিনে মনে হয় 10-11 কেজি দেখানো যায়।
10-11 রানিং চলে আসছে, এই দুধটা অন্তত দেখে নিতে পারবে 2-3 দিন।
মানে এইরকম ভাবে দেখানো যাবে, কোনো কোনো টাইম এলে এক জায়গায় করিলে হয়তো একটা বুঝ করা যাবে যে
আচ্ছা আচ্ছা, আর যারা বোঝে ভাই তারা গাভী দেখলেই বোঝে, এরকম ভেঙে বোঝানোর দরকারও হয় না।
অবশ্যই।
এটার ভাই সিঙ্গালে গাভী বাচ্চা মিলে দাম কত থাকবে?
এটা দাম চাওয়া হচ্ছে এখানে এটা 1,95,000, মানে একই রকমের পড়ায় হচ্ছে গান সামের গরু তো পড়ায় হচ্ছে গান হয়তো 19,
সবই 95 করে চাচ্ছেন ভাই, কাহিনী কি? কেউ যদি জোড়া মিলায় নিতে চায় সেক্ষেত্রে কি একটু সুযোগ বেশি দেওয়া যাবে?
হ্যাঁ ডিসকাউন্ট একটু আছে।
আচ্ছা, এটা কথা বলে আতিক ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবে, আর কথা তো রঞ্জু কাকার সাথেও বলে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই,
তো ভাই চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
চলেন যাই।
প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন ভাই। গাভীর আগা গোড়া তো সমান, উলান যেরকম বডি ওই রকম।
মাশাআল্লাহ অনেক সুন্দর গঠন দিচ্ছে, সব দিক দিয়ে ভালো আছে। এটা
আচ্ছা, কালো সাদা রঙের ভাই, জাত কি এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা দুটো দাঁত হচ্ছে।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, ধরেই রয়েছেন যেহেতু দাঁতটা একটু দেখাই দেন, যেহেতু আপনি ধরে রয়েছেন।
জি জি, অবশ্যই অবশ্যই। এই দাদা কেবল গায়ে মাত্র দুইটা দাঁতই উঠতেছে।
আচ্ছা, মাঝে এই যে একদম লিগেল দুই দাঁত।
জি
আচ্ছা, আর দুই সাইড দিয়ে একদম ছোট ছোট দাঁত ভুসি লেগে রয়েছে।
জি জি, এই
প্রথম রাউন্ড বাচ্চা না, একটু ভুসি ক্লিয়ার করে দেন, আমরা স্পষ্টভাবেই দেখাই।
প্রথম।
এই যে 1 2, এই দুটো হচ্ছে লিগেল দাঁত, এগুলো ছোট দাঁত।
জি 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 জি,
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গের বাচ্চাটা সামনে বকন বাচ্চা ভাই?
বকন বাচ্চা।
বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি জি,
বয়স কেমন হয়েছে ভাই? গলায় দড়ি দিয়ে দিলেন।
বয়স হচ্ছে কেন আজ 5 দিন 6 দিন হচ্ছে।
6 দিনের মতো না, মানে লাফালাফি শিখে গেছে আর কি।
জি জি জি
আচ্ছা, ছুটে এখনই মানে দুধ খাবে যায় না।
জি জি,
আচ্ছা, তো ভাই এটা থেকে কেমন টানতেছেন?
এটা সকালে 11 কেজি আসতেছে দুধ।
গ্যারান্টি কয় লিটারের মতো থাকবে?
গ্যারান্টি হচ্ছে গান 17-18 জেনুইন গ্যারান্টি থাকে।
18 লিটারের মতো একদম গ্যারান্টি থাকবে।
জি
আর আতিক ভাইয়ের গ্যারান্টি মানে একদম নগদে ফেরত।
জি জি,
আচ্ছা ভাই, তো 18 লিটার গাভী বাচ্চা সহ দাম কত টাকা রাখবেন?
এটা দাম চাইতে গেলে পরে হচ্ছে গান 20-30 চাওয়া যায়,
চাওয়া চাই বাদ ভাই, সহি নিয়ত মানে আজকে একদম পাইকারি রেটে প্রোগ্রামটা যাচ্ছে, এই রেটটা বজায় রাখেন সকল গাভীতেই।
2,15,000 রাখা যাবে।
2,15,000 একদম ফিক্সড না একটু কথা হবে?
জি একদম ফিক্সড, হালকা একটু।
আচ্ছা, হালকা একটু কথা হবে ভাই। তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
01713513220 সব আছে আল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে ইনশাল্লাহ না? আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ এক কথায়।
আমি চাই যে হচ্ছে গান কিতাব ভাইরা সরাসরি আসুক, দেখুক, দেখে ভালো লাগলে পরে লেখ, আর ফোনের মাধ্যমেও কথা বলে সে নিতে পারে, সমস্যা নাই। আমার পৌঁছানোর সুযোগ সুবিধে সবই আছে।
আচ্ছা, রাস্তায় কোনো হন্তরব ক্ষতি হলে সেটার ড্রাইভার কে নিবে?
আর যদি হচ্ছে গান কেউ আমাদেরই।
আচ্ছা, সেটাও আপনাদেরই না?
জি।
আচ্ছা
হচ্ছে গান, তারপরে হচ্ছে গান একটা কি বলবো যে যদি আসলে কেউ বলে যে হচ্ছে গান থাকার জায়গা পাইনি, আমার সম্পূর্ণ থাকার জায়গা, খাওয়া দাওয়া সম্পূর্ণ ফ্রি। যদি মন চায় যে 2 দিন থাকিলে দেখে নিয়ে যাব, তাও পারে।
আচ্ছা, দুধের গাভীগুলো যাচাই করার পর্যাপ্ত সুযোগ সুবিধা না দিলে নিবে কিভাবে?
জি জি অবশ্যই অবশ্যই দেখার দরকার আছে।
আচ্ছা, তো আতিক ভাই ইনশাল্লাহ আসবে, সবাই এইভাবে এসে গাভীগুলো নিয়ে যাবে। তো ভালো থাকবেন, আগামী সপ্তাহে তো আবার আসতে হবে নতুন কালেকশন দেখাইতে।
অবশ্যই অবশ্যই।
সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।